বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে যে পরিমাণে ভালোবাসা আমাকে দিয়েছো, সবাইকে মনের ভিতর থেকে লাভ you guys, इतना सारा प्यार सपोर्ट मोहब्बत दिखाने के लिए। कोई भी डीजे सेटअप के बारे में गलत बोलेगा मैं छोड़ दूंगा क्या? पहले फोड़ूंगा फिर छोड़ूंगा। আর তোমরা এরকমই সাপোর্ট আমাকে করতে থাকো। আর রিপ্লাই ভিডিওটা অনেকজনের পছন্দ হয়েছে, তো যারা এখনও দেখো নাই দেখবে কিন্তু এই ভিডিওটার পরে। কি বন্ধুরা, ভালো না চলে এসছো, চলে যখন আসছো তোমাদেরকে বলবো, তোমরা যদি ডিজে সার্জেনকে ভালোবাসো বা এই সাউন্ড জগৎটাকে ভালোবাসো, তো বলবো তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, প্রথমে আমরা ডিজে সার্জেনের একটা কমিউনিটি পোস্ট দেখব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে ডিজে সার্জেনের লেটেস্ট কমিউনিটি পোস্ট। আর কমিউনিটি পোস্টে ডিজে সার্জেন কি লিখেছে সেটা তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। মেরে সবই ইউটিউবার ভাইও, जो जो 11 लाख चैलेंज वाली वीडियो अपने में डाल रहा है, टॉपिक में वीडियो बना रहा है, अपने चैनल से हटा दे,
क्योंकि किसी कारण ऐसे ही विवाद हुआ था। आशा करती हूँ कि आप सब एक अच्छे यूट्यूबर हो और ये बात को समझोगी।
তো বন্ধুরা, ডিজে সার্জেন লেটেস্ট কমিউনিটি পোস্টটা তোমরা দেখলে এবং কমিউনিটি পোস্টে ডিজে সার্জেন যেটা লিখেছে তোমাদেরকে মোটামুটি আমি একটু বুঝাই দিচ্ছি। ডিজে সার্জেন লিখেছে, যারা 11 লাখ টাকার চ্যালেঞ্জের ভিডিওটা চ্যানেলে আপলোড করেছো বা ওই টপিকটা নিয়ে ভিডিও বানাই যাচ্ছ, তারা যেমন এই টপিকটা নিয়ে আর ভিডিও না বানায় এবং যদি ভিডিও বানায় থাকে সে ভিডিওটা যেমন অবশ্যই ডিলিট করে দিই। আর লাস্টে বলেছে তোমরা খুবই ভালো ইউটিউবার, সেটা আমি জানি, সেটাই ডিজে সার্জেন বলেছে। এইসব টপিকে ভিডিও বানালে মানুষের মধ্যে আক্রোশ বাড়ে, তো দাঙ্গা হতে পারে, ফাসাদ হতে পারে, ঝগড়া হতে পারে, ঠিক আছে। সেই জন্য ডিজে সার্জেন বলেছে এই টপিকে ভিডিও না বানাতে। তবে তোমাদেরকে একটা জিনিস মানতেই হবে যে ডিজে সার্জেন এখন ট্রেন্ডিংয়ে চলছে। অডিয়েন্সরা এতটাই হাইপ বানাই দিয়েছে যে সালা হরিদ্বারে কী হবে, কাওয়াড়াত্রাতে কী হবে, রোড শোয়ে কী হবে, কম্পিটিশনে কী হবে, মানে বুঝতে পারছো একটা। তবে যারা যারা ডিজে সার্জেনকে দেখেছে এবং ডিজে সার্জেনের সাউন্ড সামনাসামনি শুনেছে তারা অবশ্যই জানে যে ডিজে সার্জেন কি জিনিস। আমার আরও এই কথাটা শুনে করে কিছু গান্ডু আছে করে বলবে পাওয়ার মিউজিক ডিজে সার্জেনকে হারাই দিয়েছিল, এই এই নানা রকম কিছু কমেন্ট বক্সে লিখবে। তো তাদেরকে বলছি, আবে গান্ডু, ডিজে সার্জেন আলাদা রকমের সেট আপ আর পাওয়ার মিউজিক আলাদা রকমের সেট আপ, দুটা সেট আপ আলাদা আলাদা, বুঝছো না? দুটা সেট আপের আলাদা আলাদা গুণ আছে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, যখন পাওয়ার মিউজিক আর ডিজে সার্জেন এই টপিকটা নিয়ে আমি যখন ভিডিও বানাই, প্রত্যেকটা ভিডিওতেই আমি এই জিনিসটা বলি যে পাওয়ার মিউজিক আলাদা ধরনের একটা সেট আপ, ডিজে সার্জেন একটা আলাদা ধরনের সেট আপ, দুটো সেট আপেরই আলাদা আলাদা গুণ আছে, আলাদা আলাদা কোয়ালিটি আছে, এটা আমি বলি। কিন্তু তাও কিছু গান্ডু আছে করে বলে পাওয়ার মিউজিক এই we high DJ সার্জেনকে এই উই করে দে।
আরে ভাই সেটা নয়, প্রত্যেকটা সেট আপ আলাদা আলাদা এবং প্রত্যেকটা সেট আপের আলাদা গুণ আছে, আলাদা কোয়ালিটি আছে। সেই জিনিসটা তোমাদেরকে আমি বুঝাতে পারিনি কেন বলো তো? যাই হোক, আজকে আমি এই বিষয়টি নিয়ে একদমই কথা বলবো না, কারণ আজকের ভিডিওর টপিকটা কিন্তু আলাদা। আজকে যা কথা হবে শুধু কিন্তু ডিজে সার্জেনকে নিয়ে কথা হবে, অন্য কোনো সেট আপের নিয়ে আজকে একদমই কথা হবে না। তো বন্ধুরা, এবার কিন্তু কথা বলবো ডিজে সার্জেনের সেট আপের ব্যাপারে। ডিজে সার্জেন কীরকম সেট আপ কিন্তু নিয়ে যাবে হরিদ্বার আর কতগুলো বেস কিন্তু লাগাবে। আমি কিন্তু খবরটা পেয়েছি ডিজে সার্জেনের যে কাবাডাত্রার যে কমিটি, যারা কিন্তু ডিজে সার্জেনকে ভাড়া করছে, তাদের ইন্টারভিউ থেকে আমার এই তথ্যটা সংগ্রহ করা যে ডিজে সার্জেন যে সেট আপটা নিয়ে যাবে সেটার মধ্যে কিন্তু 45খানা বেস লাগানো থাকবে। তার সাথে তোমরা জানোই প্রেসার মিড, লাইনারে এইসব কিন্তু লাগানো থাকবে ডিজে সার্জেনের পুরো সেট আপটার মধ্যে। তাহলে তোমরা বুঝতেই পারছো ডালটনগঞ্জে কিন্তু 28টা বেস লাগানো ছিল ডিজে সার্জেনের। 28টা বেস দিয়ে কিন্তু ডিজে সার্জেন পুরো ডালটনগঞ্জকে কাঁপিয়ে দিয়েছিল। তাহলে বুঝতেই পারছো কাবাড় যাত্রাতে যখন 45টা বেস চলবে তখন কাবাড় যাত্রাতে কি হবে, আগুন জ্বলবে ডিজে সার্জেনের বেসের পাওয়ারে। বুঝতেই পারছো তোমরা সেই বিষয়টা। আমি তো খুবই এক্সাইটেড হয়ে আছি যে ডিজে সার্জেনের kawad Yatra দেখার জন্য। মানে এত একটা খাতারনাক সেট আপ কাবাড যাত্রাতে যে কি তাণ্ডব টানা দেখাবে, শুধু আমি কেন, সবাই যারা ডিজে সার্জেনকে ভালোবাসে, ডিজে সার্জেনের সাউন্ডকে ভালোবাসে, তারা সবাই কিন্তু অপেক্ষায় আছে কবে দেখতে পাবো, কবে দেখতে পাবো। তো তোমাদেরকে বলছি একটু ওয়েট কর, সময় কিন্তু কারোর জন্য ওয়েট করে থাকবে না, সময়টা অটোমেটিক পিরায় চলে যাবে। আর সেই দিনটা চলে আসবে যেদিন আমরা ডিজে সার্জেনের সেই খাতরনাক লুক দেখতে পাবো। বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি দূর আর লম্বা করবো না, এই ছোট্ট আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর তোমাদেরকে বলবো একটু তোমরা ধৈর্য ধরে বসো, ডিজে সার্জেন তার বেসের পাওয়ার এবং তার খেলা অবশ্যই তোমাদেরকে দেখাবে এক নাকি। আর হরিদ্বারের রোড শো এবং কম্পিটিশনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অলে প্রেস করে দিবে নাকি। চলো দেখাবো তোমাদের সঙ্গে পরে আরও। Okay, bye, tata.